I'm the Ronaldo second friends. I'm the Ronaldo. I'm the Ronaldo. What? I am Ronaldo speaking. Oh, darling, gorgeous darling. I'm busy. Darling, আমি ফুটবল ট্রেনিং গ্রাউন্ডে আছি, তুমি কোথায় ডার্লিং? আসছি। আমার মিলিয়ন মিলিয়ন ইউরো লস হলে হোক, আমি আসছি ডার্লিং, আসছি। হাই মর্জিনা ডার্লিং।
তুমি এই ফুটবলের পিছনে পয়রা পয়রা তুমি আমার নামটাও ভুলে গেছো। আমার নাম তো মর্জিনা না, আমার নাম হচ্ছে জর্জিয়া।
ও সরি সরি ডার্লিং।
আসলে তুমি আমার ভালোই বাসো না।
কি বললা, ভালোবাসি না?
যদি ভালোই বাসতা তাহলে আমার নাম কেন ভুলে গেছো তুমি?
শোনো, এই ফ্রান্সের প্রধানমন্ত্রী ইমানুয়েল মকরম সে জরুরিভাবে আমার মিটিং ডাকছিল, সেই মিটিং ফালায় আমি তোমার কাছে আইসা পড়ছি, আর তুমি বলছো তোমার আমি ভালোবাসি না। না,
সত্যি তুমি আমার এত ভালোবাসো, আর তুমি এত টাকা লস করে কেন আসলা? আমরা পরবর্তীতে দেখা করতাম, মিট করতাম।
আমার কাছে মিলিয়ন মিলিয়ন ইউরোপ কোনো ব্যাপার না, সেগুলো অনেক আছে, তার চাইতে তুমি আমার কাছে ইম্পর্টেন্ট ডার্লিং।
তাই নাকি ডার্লিং?
হ্যাঁ, ভাবতাছি তিন তিনটা বাচ্চা হয়ে গেছে গা, আমরা তখনও বিয়া করি নাই ডার্লিং। গত মাসে আমরা বিয়া করে হালাম।
তাই নাকি ডার্লিং?
হ্যাঁ, ওই নাকি তোমার লাগিয়া খুব সুন্দর একটা গিফট নিয়ে আইছি, 121 কোটি টাকা দিয়ে একটা গিফট বানাইছি তোমার লাগিয়া।
তাই নাকি ডার্লিং? তুমি আমার জন্য এত টাকা দিয়ে গিফট আনছো? আচ্ছা দেখি গিফটটা।
তুমি এখনো চিনলেই না আমারে, চোখ দুইটা বন্ধ করো শোনা।
আচ্ছা ডার্লিং, তাহলে আমি চোখ বন্ধ করছি, তুমি আমাকে পরিয়ে দাও।
ঠিক আছে ডার্লিং, এখন চোখটা খুলো my sweet জান।
আচ্ছা ডার্লিং, আমি চোখ খুলছি। হ্যাঁ, এটা কি দিছ? এই গোলামের ঘরে গোলাম, এটা 121 কোটি টাকা দামের আংটি। হ্যাঁ, এটা তো দাওয়ের হামি। গোলামের ঘরে গোলাম, 121 কোটি টাকা দামের আংটি নিয়ে আইসর। উন্নয়ন কামারের দোকান থেকে টোহাই মোহাই একটা হামি বাইকে নিয়ে আইসর, আইনা কইতাসর যে 121 কোটি টাকা দিয়ে আংটি নিয়ে আইছি। তোর আংটি তোর কপালে থাক, ধর তুই পিন্দিবি, তোর সাথে আমার ব্যাকআপ, তোর সাথে আমার কোনো আমি জোর দিয়া তোর সাথে আর সম্পর্ক আমি রাখবো না, তোর সাথে আমার ব্যাকআপ।
গর্জিয়া রাগ করো না।
পোলাবান তিনটা হয়েছে, পুনায় তুই মানুষ কর গা বয়ে বয়ে, আমি গেলাম গা।
গর্জিয়া ডার্লিং, যেও না গর্জিয়া, যেও না।
দূর গোলাম।
না গর্জিয়া।
তুই আর পাশে তো আমার ডাইস না।
যেও না গর্জিয়া, যেও না।